হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি মাইজবাড়ি ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআনে মাহফিলে এসে যা যা করলাম, যা যা দেখলাম সব আপনাদের মাঝে শেয়ার করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি মাইজবাড়ি ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআনে এবং যাওয়ার পথে দেখলাম অনেক ভাই বোনেরা যাচ্ছে মাহফিলে এবং অবশেষে আমি মাহফিলে চলে এসেছি। এসে দেখি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, কি অনেক ভাই বোনেরা দলে দলে যোগদান করিয়া একসাথে যাচ্ছে। এখন আমি মাহফিলের মেইন গেটের সামনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং এখান দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
আমি আপনাদের সঙ্গে কয়েকটি সঙ্গীত আলোচনা করেছি। আশা করি ইনশাআল্লাহ চেষ্টা করবেন উপরে আলোচনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন।
মাহফিলে এসে হঠাৎ করে তার বন্ধুর সাথে দেখা হয়ে যায়, তার বন্ধুর সাথে সে কুশল বিনিময় করছে। এই তো আমাদের সে কাঙ্ক্ষিত গেট, গেটটা সাজানো অনেক সুন্দর হয়েছে। রাতের বেলা অনেক সুন্দর দেখা যাচ্ছে গেটটা। আমি এই গেটের কাছে এসে গেটের কিছু ছবি তুলি এবং গেটের সাথে আমার নিজেরও কিছু ছবি উঠাই। এরপর আমি গেটের ভিতরে প্রবেশ করি। প্রবেশ করে মনটা আরো ভালো হয়ে যায়, কারণ প্যান্ডেলটা সাজানো অনেক সুন্দর হয়েছে। আর একটা হুজুর ওয়াজ করতেছিল যে বগুড়ায় একটা ছেলে তার মাকে মেরে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিল। এটা শুনে আবার মনটা খারাপ হয়ে যায়।
বগুড়াতে এক ছেলে তার মাকে কি করছে, জীবিতভাবে হত্যা করে, তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিছে এবং সে প্রচার করেছে কি যে আমার মাকে দুষ্কৃতিকারীরা মেরেছে, কিন্তু তদন্ত করে দেখা গেছে দুষ্কৃতীরা মারে নাই, তার মাকে সে নিজেই মেরেছে। আজকে আমাদের অবস্থা যদি এরকম।
এরপর প্যান্ডেলের ভিতর আমি নিজেও একটু ভিডিও করে নিলাম। তো ভিউয়ার্স, মেলাকে আকর্ষণীয় এবং সুন্দর করে তোলার জন্য হরেক রকমের জিনিস এসেছে।
আসলে এটা তো আমি উঠবার চাচ্ছিলাম, কিন্তু উঠলাম না কি জন্য জানেন? খালি আমার পা যাইছে, আমার পা যাইছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেলা, মাহফিল শোনার চেয়ে মেলা দেখতে অনেক। এরই পাশে দেখতেছিলাম ছোট ছোট শিশুদের আনন্দ দেওয়ার জন্য অনেক রকমের জিনিস এসেছে। মেলার ভিডিও করতে গিয়ে আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদের সাথে দেখা হয়ে যায়।
ভিডিও করো।
তো আপনি কি খাওয়া দাওয়া করতেছেন? ভাই কি খাওয়া দাওয়া করতেছেন?
আমি হকি স্টিক মার্কা চানাচুর খাইতেছি।
এরই পাশে দেখতে পাই এক ছোট ভাই ফুচকার দোকান দিয়েছে, তাই তার সাথে কথা বলছে। আর এই পাশে আচারের দোকান দেখে লোভ সামলাতে পারলাম না, জিভায় পানি এসে গেল। ইতিপূর্বে আমরা মেলার শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক দোকানপাটের এসেছে এই মেলায়। তো মেলা ঘোরা শেষ। মেলায় অনেক দোকানপাট এসেছিল। আরো কিছু সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদের সাথে দেখা হয়ে যায়। ঘোরা শেষে ভাবলাম যে একটু পেয়ারা বানানো খাই। তো পেয়ারা বানানো খাওয়ার জন্য পেয়ারা ভালোভাবে দেখে নেওয়া হচ্ছে যাতে পোকা না থাকে। এরপর আমাদের পেয়ারাটি কাটা শুরু করে দিয়েছে। এই তো আমাদের পেয়ারা বানানো হয়ে গেছে। পেয়ারা মামাকে বলা হয়েছিল ঝাল কম দেওয়ার জন্য।
সেই মানে
সে ঝাল
আমি খাম না, আমার পেট হবো।
পেয়ারা খাওয়ার পর সবাই পাগল হয়ে গেছে পানির জন্য।
পানি আছে।
এরপর কফি খাওয়া হচ্ছে।
টিকটক সেলিব্রিটি।
ছেলে বেটিরা খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমার চা কফি চলে এসেছে।
তো আমরা হাটবার খাবো। অনেক গরম চা, তাই খেতে একটু সমস্যা হচ্ছে। তো দোকানদার অনেক সুন্দরভাবে কেনা বেচা চালাচ্ছে। আমাদের গ্রামেরই কৃতি সন্তান। আমাদের চা খাওয়া শেষে আমরা এখন
এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।